এর চিকিৎসা করার পূর্বে, ঠিক আছে, চিকিৎসা করার আগে আমাদেরকে তার হেলথ প্যারামিটারগুলো জানতে হবে, ঠিক আছে। ছাগলের বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্যাপ্রা অ্যাগাগ্রাস হিরকাস, ঠিক আছে। জীবনকাল বা আয়ু হচ্ছে 10 থেকে 18 বছর। আমরা বলি একটা ছাগল গড় আয়ু হচ্ছে 12 বছর। আর একটা ছাগলের সম্পূর্ণ 8 দাঁত হতে কতদিন সময় লাগে?
3 বছর।
3 থেকে 4 বছর, ঠিক আছে। শারীরিক ওজন 15 কেজি থেকে 120 কেজি পর্যন্ত হয়। আর শরীরের তাপমাত্রা 101.5 ডিগ্রি ফারেনহাইট থেকে 103.5 ডিগ্রি ফারেনহাইট। বাচ্চা ছাগলের নর্মাল টেম্পারেচার হচ্ছে 103, আর বড় ছাগলের নর্মাল টেম্পারেচার হচ্ছে 101.5 থেকে 102, 3 নর্মাল, আর বড়দের হচ্ছে 102 নর্মাল। 103-এর থেকে যখন কমে যাবে, 99 হয়ে যাবে, তখন সেটাকে আমরা বলবো
Low temperature.
লো টেম্পারেচার। সেটাকে বিজ্ঞানের ভাষায় বলা হচ্ছে হাইপোথার্মিয়া। 100 এরকম হয়ে যায়। তো সেক্ষেত্রে টেম্পারেচার কমে গেলেও ছাগল অসুস্থ, আর যদি বেড়ে যায় তাও ছাগল অসুস্থ। আর যদি নর্মাল থাকে 102, 103, তাহলে ভাববো ছাগলের সুস্থ আছে। এরপরে দেখুন হার্ট রেট 70 থেকে 90 বিট পার মিনিট, ঠিক আছে। শ্বাস প্রশ্বাস 12 থেকে 30 বার। হিমোগ্লোবিনের লেভেল যদি আমরা কোনো আশেপাশে আমাদের কোনো ল্যাব থাকে তখন এই প্যারামিটারগুলো কাজে লাগে। Red blood cell, haemoglobin, platelet, white blood cell, pH, রক্তের পিএইচ, রক্তের বাইকার্বনেট, অক্সিজেন লেভেল, পেচ্ছাপের পিএইচ। তারপরে হচ্ছে এখানে দেখুন খাদ্য প্রক্রিয়াকরণ হচ্ছে 10 থেকে 24 ঘন্টা। একটা দানা খাবার আমরা ছাগলকে খাওয়ালাম, বুঝতে পারলেন? গম খাওয়ালাম, ভুট্টা খাওয়ালাম, কি জো খাওয়ালাম, কি বাজরা খাওয়ালাম, সেটা কমপ্লিট ডাইজেশন হতে কতক্ষণ সময় লাগে? 10 থেকে 24 ঘন্টা। আর জল কতক্ষণ সময় লাগে? 1 থেকে 2 ঘন্টা। ওই জন্য আমরা বলি প্রতি 2 থেকে 3 ঘন্টা অন্তর অন্তর একবার করে ছাগলকে জল দিতে হবে। আমরা চেক করে দেখাবো কিভাবে পিএইচ চেক করতে হয়। যখনই ছাগল কোনো দানা খাবার, চাল, গম, ভুট্টা, ঠিক আছে, বেশি খেয়ে নেবে, পরিমাণের থেকে বেশি খেয়ে নেবে, তখন তার রুমেনের পিএইচ গন্ডগোল হয়ে যায়, ঠিক আছে। তখন আমরা পিএইচ চেক করে সেটাকে আইডেন্টিফাই করি যে এটা অ্যাসিডোসিস, অ্যালকালোসিস। কোনো হাই প্রোটিন ঘাস, লুসান আলফা আলফা বা মোরিঙ্গা, ঠিক আছে, বা আপনার বারসিম অথবা ধনচা, এই ধরনের কাঁচা সবুজ ঘাস যদি অতিরিক্ত খেয়ে নেয় তখন সেটা অ্যালকাইন ইনডাইজেশন হয়, বুঝতে পারলেন? আর যদি কোনো গ্রেন, চাল, গম, ভুট্টা, বাজরা ইত্যাদি বেশি খেয়ে নেয় তখন তার পিএইচ লেভেল কমে যায়। নেওয়ার পরে থার্মোমিটারের মুখটাকে ভালো করে আইসোপ্রোপাইল অ্যালকোহল দিয়ে মুছে নিতে হবে, ঠিক আছে? বলে বেঁচে আছে। চালু করুন।
নর্মালে আসুন ধীরে ধীরে।
এটা যতক্ষণ না বিপ মারছে ততক্ষণ পর্যন্ত আপনাকে ধরে রাখতে হবে। দেখুন ছাগলটা যেদিকে মুখ করে দাঁড়িয়েছে আমরা ওইদিকে মুখ করে দাঁড়িয়েছি, বুঝতে পারলেন?
হ্যাঁ।
অতএব এই যে আমার এটা ডান হাত আর এটা হচ্ছে বাঁ হাত। রুমেন কোন দিকে থাকে? বাঁ দিকে।
বাঁদিকে।
আর এটা হচ্ছে ফিমেল। ফিমেল যদি বাচ্চার যদি প্রেগনেন্সি থাকে তাহলে সেটা থাকে ডান দিকে, ঠিক আছে? অতএব আমরা বাঁ দিকে রুমিনাল মুভমেন্ট চেক করবো। এই যে গর্তটা আসছে, এই যে গর্তটা, ঠিক আছে? রুমিনাল মুভমেন্ট, ছাগলের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেলে, খিদা কমে গেলে তার রুমিনাল মুভমেন্টও বন্ধ হয়ে যায়। ना रखता है, रखने का जो गोडाउन होता है ना, वहाँ पे अगर गलती से चला गया और बोरी में मुंह डाल के खा लिया 2-3 किलो अनाज, ठीक है, तो फिर उसका हो जाएगा प्रॉब्लम। तो इसके लिए हम पहले डायग्नोसिस करते हैं कि उसने अनाज खाया है या दूसरा कुछ खाया है। 3 5 6 7 8 9 10 12 14, ठीक है। जब अनाज खा लेता है जानवर तो उसका पीएच 3 या 4 में आ जाता है। और जब कोई हाई प्रोटीन ग्रास यानी कि अल्फा अल्फा हो गया, बरसीम हो गया, ठीक है, मोरिंगा हो गया, और आपका সাবরি या ঢেঁচা या ধনচা, ঠিক আছে, এই ধরনের ঘাস খেয়ে নিলে তার যে রুমেনের পিএইচ 10, 12, 14-র মধ্যে চলে আসে, 9-এর উপরে। তো এখন আমরা নর্মাল পিএইচ কত পেয়েছি এখানে দেখুন, 6 থেকে 7। রুমেন পিএইচ কত আছে? 6 থেকে 7 রুমেনের জল।
6 থেকে 7।
এবারে এই যে পেপারটা আছে, এই পেপারটায় এই জলটা এভাবে দিয়ে দিতে হবে।
এটাকে ছেড়ে দেবো স্যার।
ওকে ছেড়ে দিন। ছাগলের রক্তের লেভেল কিভাবে চেক করতে হয় সেটা দেখাবো। দেখুন, তো বুড়ো আঙুল এখানে হালকা করে ধরলেন, দিয়ে এরকম চাপ দিবেন, পুরো মিউকাস মেমব্রেন এইভাবে বেরিয়ে আসবে, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ।
হালকা লাল লাল ভাব আছে, অতএব এর রক্তের লেভেল ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে এখানে চলে আসুন, ছাগলটাকে নিয়ে আসুন।
যেটা এখন আমরা ছাগলটাকে দেখলাম তার মিউকাস মেমব্রেন এরকম পাচ্ছি, ঠিক আছে? এখানে রাইট চিহ্ন দেওয়া আছে, মানে এখানে আর অ্যানিমিয়া তার নেই। একবারে চলে আসুন, যেটা আমরা কালকে আলোচনা করেছিলাম যে বারবার পোলওয়ার্ম হিমনচাস কন্ট্রোটাস ইনফেকশন, ছাগলের যে পাচনক্রিয়া তার ভেতরে যে রুমেন, রেটিকুলাম, ওমাজম, অ্যাবোমাজম, যেটা ট্রু স্টোমাক সেটাকে বলা হয় অ্যাবোমাজম। সেখান থেকেই ছাগল যা কিছু খায় তার সমস্ত কিছু নিউট্রিশন তার রক্তের মাধ্যমে সেখান থেকেই ট্রান্সফার হয়। অতএব অ্যাবোমাজমে কি হয়, একসঙ্গে 10,000 থেকে 15,000 কৃমি, গোল কৃমি আক্রমণ হয় এবং সেখানে প্রত্যেক দিন এক একটা কৃমি 0.05 সিসি করে ব্লাড সেখান থেকে খেতে থাকে। তাহলে প্রত্যেক দিন একটা ছাগলকে 200 থেকে 250 ml করে ব্লাড খেয়ে নেয় এবং ইনস্ট্যান্টলি তার কি হয়, অ্যানিমিয়া রোগ হয়ে যায়। সাথে সাথে তার মিউকাস মেমব্রেন যদি আমরা চেক করি এইভাবে পুরো সাদা পাবো। সেই অবস্থায় তাকে ব্লাড দেওয়া ছাড়া আর অন্য কোনো চিকিৎসা তাকে বাঁচাতে পারবে না। বুঝতে পারলেন কিভাবে ব্লাড কালেক্ট করবেন? দেখুন ছাগল থেকে কিভাবে রক্ত সংগ্রহ করবেন, ঠিক আছে? বা আইভিতে কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া বা ব্লাড কালেকশন জুগলার when থেকে আমরা কিভাবে করব। জুগলার ওয়েন কোথায় থাকে? মার্কার নিয়ে আসো। এর কালার দেখুন রক্তের, ঠিক আছে? ধরুন না, আগেরটাই বেশি হয়।
কি করে বুঝলে?
ওটা কালচে, ওটা লালচে।
আর
এই হাতটাকে এপাশে করুন, হাতটা, হ্যাঁ এরকম, চোখটা ছাড়ুন, মুখটা একটু নিচে নামবে।
হাতটা এরকম ঠিক আছে, ছাড়বেন না এটা,
वो डाउनलोड है भी दिक्कत आएगा। हाँ, छोड़ छोड़ वही बोल रहा हूँ।
খুলেছি দেখ, খুলেছি দেখ।
থাক একটু টাইট হোক।
ছেড়ে দিচ্ছ কেন? এই আঙুলটা ছাড়বে না।
করে গেল। এবারে এটাকে নিয়ে এসে মাঝে রাখবেন, মাঝে এই চাবিটাকে লকটাকে মাঝে নিয়ে আসবেন। এই যে এয়ারগুলো বের হচ্ছে, হলো 3 ml নিয়ে নিয়েছি। এই স্যালাইনের মাধ্যমে তাকে দেব। তার আগে আমরা দেখব এই ইঞ্জেকশনটা স্যালাইনে বা আইভিতে দেওয়া যায় কিনা। দেখুন লেখা আছে এখানে for IM IV use only, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছেন কতগুলো ভাঁজ এসছে, হ্যাঁ, মাকড়সার জালের মতো। এটাই কম এসছে, এটাই দেখুন এটাও বেশি এসছে। অতএব এদের হিমোগ্লোবিন লেভেল ঠিক আছে। যখন কোনো ছাগলের ওই রোগটা যেটা অ্যাবোমাজমে কৃমি হয় বা অ্যানিমিয়া হয়ে যায়, তখন এই ভাঁজগুলো থাকবে না, বুঝতে পারলেন? এই ফাটলগুলো থাকবে না, মাথা সোজা না, তখন এইরকম, ঠিক আছে। হাতটা নিচে নামবে আপনার, এইখানটা ফুলে নিয়ে এখনো ফুললে করবেন, নষ্ট করবেন না, আস্তে আস্তে করবেন। তো এটা টাইলোসিন, টাইলোসিন হচ্ছে ম্যাক্রোলাইড গ্রুপের অ্যান্টিবায়োটিক, টাইলোসিন টাইট্রেট, এর পুরো নাম হচ্ছে টাইলোসিন টাইট্রেট। চাকরানা। এই ছাগলটাকে এখন আমরা অজ্ঞান করব, ঠিক আছে, অ্যানেস্থেসিয়া দিয়ে।
ও ফুল বডি।
তো অ্যানেস্থেটিক ড্রাগ দু রকমের হয়, একটা হচ্ছে লোকাল অ্যানেস্থেসিয়া আর একটা হচ্ছে জেনারেল অ্যানেস্থেসিয়া।
অজ্ঞানের অবশ দুটো আলাদা।
তো এটা আমরা যেটা দেবো এটাকে বলা হচ্ছে জেনারেল অ্যানেস্থেসিয়া। লোকাল মানে কি? লোকাল মানে হচ্ছে ধরুন আমি এই জায়গাটা অপারেশন করব, তাহলে এই জায়গাটাকে অসাড় করব, তো এটা হচ্ছে লোকাল, বুঝতে পারলেন?
যেখানে করবো
করব কিন্তু পুরো শরীরটাকে অসাড় করব, ঠিক আছে।
ঘুম পাড়িয়ে দিতে হবে।
তো এটাকে বলা হয় জেনারেল অ্যানেস্থেসিয়া। লোকাল অ্যানেস্থেসিয়াতে আমরা কী ব্যবহার করি? লিগনোকেন 2%, মনে থাকবে? লিগনোকেন 2%। আর জেনারেল অ্যানেস্থেসিয়াতে হচ্ছে জাইলাজিন, এটা 2 ml এর জাইলাজিন। প্রথমে আমরা দেখব এর এক্সপায়ারি ডেট কত আছে, জুন 2026, ঠিক আছে। তো এটা দেওয়ার পূর্বে আমাদেরকে একটা ইঞ্জেকশন দিতে হবে, এটার নাম হচ্ছে pre anaesthetic drug atropine sulphate.
এর যে স্যালাইভেশন হবে, মুখ থেকে যে লালাটা ঝরবে অজ্ঞান হয়ে যাওয়ার পরে, সেটা যাতে কম হয় আর কোনো রকম যাতে সাইড এফেক্ট না হয়, ঠিক আছে। এটা ফুড পয়জনিংয়ের ক্ষেত্রেও আমরা ব্যবহার করি। তো এটা আমরা এই ছাগলটার প্রতি 10 কিলো বডি ওয়েটে 1 ml করে দেবো। মানে ছাগলটা এখন মোটামুটি 30 কিলোর উপরে আছে, অতএব এটা আমরা একে 3 ml, 2.5 থেকে 3 ml দেবো। 3টা বাজতে যায়, 3টা 5-এ একে আমরা জাইলাজিন দেবো, ঠিক আছে। হ্যাঁ, দেখুন জাইলাজিনের ডোজ হচ্ছে 30 কিলো বডি ওয়েটে 0.2 ml।
এটা আপনি দেন।
এক্ষুনি অজ্ঞান হয়ে যাবে।
ছাগলকে এখন অজ্ঞান করা হচ্ছে জাইলাজিন দিয়ে। দেখুন এটা হচ্ছে টাইম হচ্ছে 3টা 5, কতক্ষণ পরে অজ্ঞান হয় দেখুন। দেখুন 3টা 5-এ একে জাইলাজিন দেওয়া হয়েছিল, এখন 3টা 15 বাজে, ছাগলটা অজ্ঞান হয়ে গেছে। তো ছাগলটা অজ্ঞান হওয়ার পরে দেখুন আবার ঠিক হয়ে গেছে, আগের অবস্থায় ফিরে আসছে।